কালার গাড়ি গাড়ি আমাদের এই টয়েড র্যাম গাড়িটা পেপার সফর হলো আপনার পঁচিশ এবং ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ আপনারা আমাদের এই র্যাম গাড়িটা পেপার পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশন আছে একটু ব্যাক সাইড একটু দেখা দেই মাসাল্লাহ ব্যাক সাইডটা একটু দেখা দেই মাসাল্লাহ ব্যাক সাইডটাও ফ্রেশ আছে ব্যাকলাসটা এখন অরিজিনাল অবস্থা আছে ঢাকা গ সতেরো সিরিয়াল আমাদের এই র্যাম গাড়িটা ব্যাকলাইট গুলো এখন অরিজিনাল অবস্থায় আছে ফুললি ফ্রেশ কন্ডিশন আছে যারা কম বাজেটে র্যাম গাড়ি কিনতে আছেন তারা ডিসক্রিপশনে নাম্বার আছে যোগাযোগ করতে পারেন তো এখন আমরা আমাদের এই র‍্যাম গাইড এ একটু ভিতরে একটু আপডেটটা দিয়ে দেই এই হলো র‍্যাম গাইডের ভিতরে কন্ডিশন ধরো যে পেট কভারগুলো মাশাআল্লাহ ফ্রেশ আছে গাইডে অল অপশন অটো এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে আপনার সিলিং তো মাশাআল্লাহ ফ্রেশ আছে শাটার গেট দরজা আমাদের এই টয়টা র‍্যাম গাড়িটা

রিপিট এখনো ফ্রেশ আছে কোন এক্সিডেন্ট হিস্টরি নাই এসি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে ইঞ্জিন গিয়ার সব কমপ্লিট আছে তো যে ভাইরা চাচ্ছেন যে একটু কম বাজেটে টয়টার র‍্যাম কিনবেন টয়টার র‍্যাম কিনতে চাচ্ছেন সেই ভাইরা ডিসক্রিপশন নাম্বার সহ যোগাযোগ করতে পারেন আমাদের এই টয়টার র‍্যাম গাড়িটার প্রাইস দিছি হলো মাত্র লক্ষ 920 আপনারা আমাদের কাছ থেকে এই টয়টার র‍্যাম গাড়িটা পাবেন তো একটু আমাদের টয়টার র‍্যাম গাড়িটা একটু ব্যাক কন্ডিশন একটু আসি ব্যাক সাইডে একটু দেখায় দেই ব্যাক গ্লাসটা এখনো অরিজিনাল অবস্থায় আছে 60 লিটার আপনার আমাদের আমাদের এই এম গাড়িটা গাড়ির সবটা চাকা হুইলে জক পাবেন ফুললি ফ্রেশ কন্ডিশনে কোন এক্সিডেন্ট হিস্টরি নাই তো আমাদের এই এমএলএস কারgetDate যারা ভিজিট করতে চান যারা গাড়িগুলো নিতে চান তারা সর্বোত্তম যারা সাইনবোর্ড যে বাইরে থেকে আসবেন তারা সর্বোত্তম সাইনবোর্ড আসবেন সাইনবোর্ড থেকে আপনার সিগদার পাম শিকদার পাম্পের পশ্চিম পাশে এলো আমাদের এমআরএস কারিটা অবস্থিত আহ আপনারা যারা আসবেন তারা নাম্বার আছে যোগাযোগ করে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন